সবাই আমন্ত্রণ জানান। আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা শিক্ষার্থীদের এই আন্দোলনে সংহতি প্রকাশ করুন। এবং আমরা এই বিজয়ের দ্বারপ্রান্তে এসে আপামর জনগণকে বলবো, আপনারা প্রত্যেকটা জায়গা থেকে জেলাতে সম্পৃক্ত হন, অথবা নিজ নিজ উপজেলাতে সম্পৃক্ত হন।
বিজয় অনেকক্ষণ থেকে তো আছে। ভিডিও করলে কিছু বলবেন নাকি?
আমরা এ পর্যায়ে এই সন্ধ্যার সময়টা আর একটা গানের মাধ্যমে আমরা এগিয়ে যাব। এ পর্যায়ে আমরা আমাদের আর একজন সমন্বয়ক ইলমা আপু বিশেষভাবে কাজ করে গিয়েছেন, ইলমা আপুকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে খবর এলো, বিজয়, বিজয়, বিজয় হলো। এই মুহূর্তে খবর এলো, বিজয়, বিজয়, বিজয় হলো। এই মুহূর্তে খবর এলো, বিজয়, বিজয়, বিজয় হলো। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের নারী সমন্বয়ক ইলমা আপু। ইলমা আপুকে কথা বলার জন্য।
আসলে এই মুহূর্তে যে অনুভূতি পাচ্ছি আমরা, এই কাঙ্ক্ষিত এই অনুভূতির অপেক্ষায় কিন্তু কত রক্ত আমরা দিয়েছি। আমি বায়ান্ন দেখিনি, 71 দেখিনি, শুধু বড় করেছি। কিন্তু এই 24-এ প্রত্যেকটা মুহূর্ত আমি মিলিয়ে মিলিয়ে দেখেছি। এই জেনারেশনের স্টুডেন্টদের, বরং শিশু 18 বছরের নিচে, তাকে কোমরে দড়ি বাঁধা, তার কোমরে কে দড়ি বাঁধে, সময় কিন্তু দেখিয়ে দিয়েছে। এতটুকু আমি বলবো, আপনারা আমাদের সাথে ছিলেন, কারণ আপনারা যদি সাথে না থাকতেন, আমরা কিছুই আসলে করতে পারতাম না। আসলে আপনারা ছিলেন, আমরা শুধু একটু সাথে সাহস দিয়েছি। আমরা নেক্সট টাইম যদি এমন কোনো পরিস্থিতি মোকাবেলা করতে হয়, আশা করি সবাই সাথে পাবো।